এ টু জেড একদম ক্লিয়ার ভাবে দেখাই দিব, কোনো ঝুটভাট কোনো জিনিস চলবে না।
জি ভাই,
আর মাপ হবে কিন্তু ভাই ওই যে ডিজিটাল মিটার।
অবশ্যই।
আচ্ছা, আগে জিরোটা এসে নিক, একদম জিরো, এই যে জিরো। আচ্ছা দেখি, বিসমিল্লাহ বলে উঠাই দিলাম ভাই। আচ্ছা, টোটাল আসছে হচ্ছে বারো কেজি তিনশো এগারো গ্রাম ভাই।
জি ভাই,
আচ্ছা, বালতির ওয়েটটা বাদ যাবে এক কেজির মতো। ভাই এই অবস্থায় একদম ছোট করে দাম বলবেন, বাটা রেটের মতো দাম, কত টাকা সলিড নিয়ত?
এটা এক লাখ আশি হাজার রাখা যাবে।
এক লক্ষ আশি।
জি ভাই,
ভাই একটু ভারী ভারী লাগে
এসব গরু ভাই কিছুদিন এক লাখ নব্বই পঁচানব্বই করে বেচা কিনা।
ভাই, রেডি সম্পূর্ণ হয়ে গেলে এক লাখ আশি মানে তো ভাই এই অবস্থায় একটু সাশ্রয় আমার হিসাবে পাবে। কত টাকা রাখা যাবে সেভাবে একদম মন থেকে বলে দেন।
এটা মন থেকে দামাদামি নাই কোনো, একদম এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
জি ভাই,
আচ্ছা ভাই, প্রথম গাভী সম্মানের জায়গা কি আছে এখানে?
এখানে সম্মানের আর কোনো জায়গা রাখি নেই, তার কারণ এক নম্বরের গাভিটা শুরুর থেকেই যেন ভালো হয়।
আচ্ছা, একদম ফিক্সড রেটে দিয়ে দেবো ভাই, বেশি নয়, আর পাঁচটা হাজার টাকা উপর থেকে কমাই দিবেন, পঁয়ষট্টি।
একবার ফিক্স রেটই তো বললাম না, পঁয়ষট্টির বেশি লাভ হবে না ভাই,
লাভ হবে না, চালান বাঁচবে।
চালান বাঁচবে।
আচ্ছা তাহলে ভাই ওই হিসাব করা যাবে না, একটা গাভী লাভ ছাড়াই যাবে প্রথম গাভী। একদম জেনুইন পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি ষোলো। মন থেকে কি মানছেন?
যান দিলাম প্রথমে একটা গরু দিয়ে দিলাম, যদি কোন দর্শক ভাই লাই প্রথম কল যে দিবি সেই পাবে।
দিলেন ইনশাল্লাহ, যান দোয়া করে দেন। আচ্ছা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা রিয়া ডেইরি ফার্ম হালিম ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের একদম মাঝেই মাঝ পয়েন্টে ওনার খামার। আর উনি এখান থেকে দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। ওনার কালেকশনে বরাবরই হাই কোয়ালিটির বড় বড় গাভীগুলা থাকে, জার্সি, ফ্রিজিয়ান ভ্যারাইটি সকল জাতের গাভী নিয়ে কাজ করে এক কথায়। আর সবই বেশিরভাগ দেখা যায় দুধের গাভীগুলা বেশি নিয়ে কাজ করে। আজকে আমরা ছুটে চলে আসি নতুন কালেকশন দেখাইতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, প্রেগনেন্ট গাভীগুলা কি কি সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রি করবে, সকল বিষয়ে হালিম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো খামারে এসে দেখে শুনে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক হালিম ভাইয়ের সাথেই কথা। হালিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ইনশাআল্লাহ সব ভালো আছে মোটামুটি।
বেচা কেনা কেমন ভাই? মোটামুটি ভালো বেচা কিনা।
জি জি,
আচ্ছা ভাই, রানিং কতগুলা খামারের গাভী এখন বর্তমানে আপনার পেয়েছেন?
চোদ্দ পনেরোটা আছে।
চোদ্দ পনেরোটা।
জি জি,
আর এরকম শুধু আপনার খামার না, এদিক দিয়ে তো অনেক খামার।
আমার এখানে খামারেরও অভাব নাই, ব্যাপারেরও অভাব নাই, মানে ব্যবসায়িকের শেষ নাই।
আচ্ছা, তবে পুরাতনদের কথা চিন্তা করতে গেলে কিন্তু আপনাকেও বাদ দেওয়া যাবে না।
এখন এটা দর্শকরা জানে।
আচ্ছা, কারণ দীর্ঘদিনই তো হয়ে গেল ব্যবসায়িক বয়স, কম বেশি সবাই চিনবে।
জি জি জি,
নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম, আমার খামারের নাম রিয়া ডেয়ারি ফার্ম। আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়াতে।
আচ্ছা আচ্ছা, আর ভাই এখন কিন্তু টোটালি আপনাদের এখানে অনেকটা প্রতিযোগিতার মতো চলে যে কার থেকে কে সাশ্রয় অনলাইনে গাভীগুলা দিবে।
জি অবশ্যই।
আচ্ছা, সেই হিসাবে যে গাভীগুলা প্রোগ্রামে যাবে তুলনামূলক দামের বিষয়ে যদি কিছু বলতেন।
দাম একবারে মাটি কাটা দামে দিয়ে দেবো।
একদম মাটি কাটা দামে হবে।
চার পিস গরু দেখাবো, একটা গরু দুধের গরু, দুধের গরুটার দুধ দোয়া দেখা দেবো।
আচ্ছা, একদম দহন হবে।
জি
বুঝেন ভাই, অনেকদিন দহন করার ভিডিও করি না। দুধের গ্যারান্টি শুরুতেই বলে দেন কত লিটার হবে
এখন যত কম হোক বারো লিটার দুধ হবে একটা নে।
এক টানে। আচ্ছা, গাভী দেখলেও ইনশাল্লাহ বুঝবো, আর আমরা তো লাইভ দহন করেই নিব।
জি জি জি।
সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা আমার এখানে দুধের গরুগুলো দুধ দোয়া দেখে নিতে পারবে, আর প্রেগনেন্ট গুলোর জরা আর বানের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, বাট একদম শতভাগ গ্যারান্টি।
জি
ভাই এদিক দিয়ে দেখলাম অনেক গাভী, আমি এক সিরিয়ালে একটা ভিডিও নিছি, চারটা গাভী দেওয়ার কারণ কি?
জি জি। আসলে এত পেশাল পাড়ার দরকার নাই তো, আমি জাস্ট একটু অনলাইনে দিচ্ছি যে গরু আছে আমার কাছে, গরু কিনতে হলে আমার খামারে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, প্রচার জাস্ট। ভালো ব্যবসায়ী যে তার মন মানসিকতা এরকমই হওয়া উচিত, কারণ বাস্তবে এসে গাভী কিনে নিয়ে যাক, অনলাইনে ভিডিও দেখে কেনার দরকার নাই।
জি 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 জি। না না, কেনার দরকার নেই
আচ্ছা, তো ভাই কথার শুরুতে না পারে আগে কালেকশন দেখাই, তারপরে আলোচনা ইনশাল্লাহ লাস্টে হবে।
ইনশাল্লাহ।
চলেন যাই কালেকশনটা দেখি। সর্বপ্রথমে আমরা একদম ভরপুর বডির গাভীতে শুরু করলাম। ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল।
জি ভাই,
আচ্ছা, কোনো নাভি কম্বল চোট বা এরকম কোনো ব্যাপার নাই তো?
ও তো দেখার পারলে গরিব জরিমানা অবশ্যই।
আচ্ছা, যা থাকবে সবই জাত গাভী। আচ্ছা বুঝেন ভাই, একটা গাভীতে নাভি বের হলে কত টাকা জরিমানা দিবেন?
প্রতি গরু তো পঞ্চাশ হাজার হলে জরিমানা দেবো।
পঞ্চাশ হাজার পার পিসে জরিমানা হবে।
জি ভাই,
আচ্ছা, একদম জাত গাভী। দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত বয়সকাল মাত্র।
মাত্র দুই দাঁত।
জি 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 ভাই,
আচ্ছা, একদমই যে কলি শিং না? আচ্ছা, শিং দেখলেও কিন্তু ভাই অনেকটা বোঝা যায়।
জি ভাই।
আর আমি যতটুকু জানি আপনারা তো ভাই শিংই দেখে বেশি গরু কেনেন।
আমার গরুর দাঁত অত ধরাও লাগে না।
আচ্ছা, দেখলেই বোঝা যায় না, মাথা দেখলেই।
জি ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে আগে ভিডিও কলে যাচাই করবে, তারপরে কিনবে। এটার সময় কেমন আছে?
এটার সময় এখনো এক সপ্তাহ দশ দিন,
কিন্তু বললাম তো ভাই সামনে মনে হচ্ছে অনেকটুকু চলে আসছে, এক সপ্তাহ দশ দিন নিবে।
একশো পার্সেন্ট দিবে। তার কারণ উলানের যে জায়গাগুলো আছে, এই জায়গাটা তো ভরা লাগবে ভাই।
দেখি আমাদেরকে একটু ভালো করে দেখান তাইলে, দেখি কেমন জায়গা।
প্রথম বিয়েনের দুই দাঁতের গরু, আর দেখেন একবারে স্বাধীন কত, আপনি এদের পিছনে ধরে দেখেন, দেখেন এক হাত বাড়তেছে নাকি।
মাশাআল্লাহ, এই যে ভাই এইটা আমি দেখি নাই জন্য বলছি, এটা জায়গা আসলে অনেক আছে
এর এ জায়গাগুলো তো ভরা লাগবে। দেখেন জেনে ধরবেন, কোন গরুকে কেউ সাইডে ধরে দেখায়, এর দেখেন সাইডে ধরে উলান আসা লাগবে।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, ফার্স্ট ফার্স্ট রাউন্ডের গাভীর কখনো এরকম ঝোলা থাকে না, এটাতে ঝোলা থাকার কারণ কি?
এই জায়গাগুলো ওর উলান আস্তে আস্তে হচ্ছে, জায়গা বড় হচ্ছে।
আচ্ছা, ছাড়তেছে জন্য এরকম ভাঁজ আসতেছে না।
জি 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 জি
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন ভরপুর পালান নিবে তখন আসলে নজর কাড়া গাভী হয়ে যাবে একবারে।
জি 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 ভাই,
আচ্ছা, ওই যে অনেক গাভী আছে না যে ভাই মাঝারি টাইপের বডি হয় কিন্তু দুধের পাল্লা দেয় অনেক বড় বড় গাভীর সাথে, ওইরকম একটা ব্যাপার মনে হয় হবে।
জি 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 জি। অবশ্যই আমি যেগুলোই গরু কিনছি জাত গরু ছাড়া এক গরু একটা পিস গরু দেখাবো।
আচ্ছা মাশাআল্লাহ, গাভী একদম মাস্টারপিস, চারটা বাটো একশো একশো। এই অবস্থায় দুধের গ্যারান্টিতে কেমন দিবেন এটার থেকে?
কোয়ালিটি গরুর তো দুধ আসলে ওইভাবে গ্যারান্টি দেওয়া যায় না, এসব গরুগুলো পনেরো ষোলো লিটার দুধ আশা করা যায়।
ষোলোর মতো আইডিয়া করা যায়।
জি জি জি।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় একদম ছোট করে দাম বলবেন, বাটা রেটের মতো দাম, কত টাকা সলিড নিয়ত?
এটা এক লাখ আশি হাজার রাখা যাবে।
এক লক্ষ আশি।
জি ভাই,
ভাই একটু ভারী ভারী লাগে,
এসব গরু ভাই কিছুদিন এক লাখ নব্বই পঁচানব্বই করে বেচা কিনা,
ভাই রেডি সম্পূর্ণ হয়ে গেলে এক লাখ আশি মানে তো ভাই এই অবস্থায় একটু সাশ্রয় আমার হিসাবে পাবে। কত টাকা রাখা যাবে সেভাবে একদম মন থেকে বলে দেন।
এটা মন থেকে দামাদামি নাই কোনো, একদম এক লাখ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
জি ভাই,
আচ্ছা ভাই, প্রথম গাভী সম্মানের জায়গা কি আছে এখানে?
এখানে সম্মানের আর কোনো জায়গা রাখি নেই, তার কারণ এক নম্বরের গাভিটা শুরুর থেকেই যেন ভালো হয়।
আচ্ছা একদম ফিক্সড রেটে দিয়ে দেবো ভাই, বেশি নয়, আর পাঁচটা হাজার টাকা উপর থেকে কমাই দিবেন, পঁয়ষট্টি।
একবার ফিক্সড আছি তো বললাম না, পঁয়ষট্টির বেশি লাভ হবে না ভাই,
লাভ হবে না, চালান বাঁচবে।
চালান বাঁচবে।
আচ্ছা তাহলে ভাই ওই হিসাব করা যাবে না, একটা গাভী লাভ ছাড়াই যাবে প্রথম গাভী। একদম জেনুইন পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি ষোলো। মন থেকে কি মানছেন?
যান দিলাম প্রথমে একটা গরু দিয়ে দিলাম, যদি কোন দর্শক ভাই লাই প্রথম কল যে দিবি সেই পাবি।
দিলেন ইনশাল্লাহ, যান দোয়া করে দেন। আচ্ছা যে গাভী নিবে সেই ভাগ্যবান আমার মনে হয়, কারণ ভাই ষোলো লিটার পঁয়ষট্টিতে এটা অবিশ্বাস্য ব্যাপারের মধ্যে প্রথম রাউন্ডের গাভী তো আবার যারা বাস্তবে আসবে তারা ভালো বুঝবে।
ওইটাই। জি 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 জি,
চলুন পরবর্তীটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী, একদম আগাগোড়ায় সমান একটা গাভী,
ওর কোনো জায়গায় চুল পরিমাণ খুদ নাই না, এখন নিখুঁত গাবি।
কোনো জায়গায় খুদ নাই, একদম নিখুঁত একটা গাভী না,
আর দুইটি দাঁত কেবল হচ্ছে, ও দাঁতের কলি চলে প্রথম রাউন্ডের গাবি।
প্রথম রাউন্ডের গাভী, সাহস আছে বুকে ধরার।
হ্যাঁ ধরে দেখা যাবে।
আচ্ছা আমরা দেখবো অবশ্যই।
আমি প্রত্যেকটা আপনি যদি খালি এটা লয়, আমি যে তথ্যগুলো দিচ্ছি আপনি যদি বাস্তবে প্রমাণ নিতে চান দেখতে পারেন সব।
আচ্ছা প্রত্যেকটা গাভী ইনশাল্লাহ দেখে নেওয়া সম্ভব।
অবশ্যই
আচ্ছা প্রথম রাউন্ড বাচ্চা দিবে আগে বৈশিষ্ট্যগুলো জেনে নেই ভাই, সময় কেমন আছে এখনো?
সময় আছে এখনো বারো তেরো দিন।
এখনো বারো তেরো দিনের মতো সময় নেবে।
জি
আচ্ছা অলরেডি উলান পালানে কিন্তু ভালো একটা র্যাক চলে আসছে, গাভী এমনি ঠান্ডা হবে
জি জি জি, একবারে সাথে ভাই।
দেখি।
ও আপনি সারাদিন পেটের তলে বসে শুয়ে থেকে লাললেও কিছু বলবেন না।
আচ্ছা শুয়ে থেকে লাললেও কিছু বলবে না মাশাআল্লাহ।
না
সামনের ওইটা একটু ভালো করে দেখেন, সবাই সংকোচে থাকে নাভি নিয়ে।
এ দেখেন আসেন ক্যামেরা ক্লোজ করেন, এই লাভিটা দেখেন, দেখেন তো এটা লাভি না পানি,
আচ্ছা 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 আসলে অরিজিনালি পানি ভাই একদম থলথল থলথল করতেছে,
এক চুল পরিমাণ লাভি পাই করে পারলে পঞ্চাশ হাজার জরিমানা।
এটা তো শুরুতেই বলে দিচ্ছেন মাশাআল্লাহ। চারটা বাটের যে কোয়ালিটি দেখতেছি একদম স্কোয়ার বাট।
জি ভাই, জি ভাই,
এখন রানিং কত কেজির পালান নিয়ে রয়েছে এটা?
ও রানিং আপনার বিশ কেজি পঁচিশ কেজি উলান চলে আইছে।
পঁচিশের পালান চলে আসছে।
জি ভাই,
আচ্ছা গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
আসলে পলিটি করুন ভাই ওইরকম গ্যারান্টি দেওয়া যায় না, তবে আইডিয়া এসব করো আমার, আমি একটা আইডিয়া করি যে চব্বিশ পঁচিশটা দুধ থাকবে।
আইডিয়া দিবেন তো অবশ্যই। চব্বিশ থেকে পঁচিশটার মতো থাকবে।
জি জি জি,
আচ্ছা আপনি শুরুতে বলছেন যা তথ্য হবে সঠিক তথ্য, দাঁতটা ধরেন, আমি স্কিপ করে গেলে ও ভাবেন না যে ভুলে গেছি
ভুলে যাবেন কা, এই যে দাঁতটা ধরে দেন, ও দাঁত কস হলে ও দাঁত কস, দুইটি দাঁত কালকে বাড়াচ্ছে ভাই।
একদম। আচ্ছা আচ্ছা জেনুইন এক দুই মানে কেবল শুরু হয়েছে আর কি।
জি ভাই,
আচ্ছা এখনো পরে নেই আর কি, দেখছি ওই প্রথম রাউন্ড বাচ্চা, একদম জেনুইন প্রথম বিয়ানের গাভী।
জি ভাই, প্রথম বাচ্চা। জি জি জি
আচ্ছা যারা গাভী কিনবে এভাবে সকল খুঁটিনাটি যাচাই করে কিনলে কিন্তু ভাই ধরা খাওয়ার জায়গাগুলো নাই।
জি জি জি,
আচ্ছা তো এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই, দাম চাপের গেলে ধরেন এটা তিন লাখ বিশ টাকা যায়,
চাওয়া চাই হিসাবে চলতেছে না আজকের প্রোগ্রাম।
একদম ছোট দামে দেখাবো, দুই লক্ষ পঞ্চান্ন ফাইনাল দাম, রাউন্ড করে দেওয়া যায় না।
এটা দুই লাখ পঞ্চান্ন রাখা যাবে। জি ভাই, ফাইনাল দাম। রাউন্ড দাম দিলাম দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ একদম।
উপর থেকে বড় গাভি পাঁচ হাজার, এটা তো কোনো। আচ্ছা, যারা কিনবে ইনশাল্লাহ আপনার সাথে কথা বলে নিয়ে নিবে। আমরা জাস্ট প্রচার করার মাধ্যম প্রচার করে গেলাম যে হালিম ভাইয়ের কাছে এই কোয়ালিটির গাভি আছে। তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই।
জি জি ভাই চলেন।
তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসছেন, এটা মোটামুটি ডাবল বডিরই গাভি, কিন্তু ভাই পুরো বডি একদম টোটাল বিস্কুট কালার। জাত কি এটার?
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ির যাচ্ছে।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাঘাবাড়ির জার্সি।
জি ভাই, এটা বাঘাবাড়ি এলাকায়,
সংগ্রহ কোথার থেকে এটা? এলাকার থেকেই। দাঁত বয়স কেমন চলে?
এটা ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স, একদম জেনুইন।
জিনুইন অবশ্যই।
খিল পাবে তো ইনশাল্লাহ। আচ্ছা, যারা কিনবে অবশ্যই দাঁত দেখে কিনবে। ছয় দাঁতে এটা আবার কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা অরিজিনাল দ্বিতীয় বিয়ের বাচ্চা,
দ্বিতীয় বিয়ানের। এই যে ট্যাগটা কি নিজে লাগাইছেন নাকি ভাই?
নিজে লাগাই না, ওই খামারি লাগাইছিল, এখন কোন লাগাইছে জানি না, আমি এইটা দেহে কিনে আনছি।
আচ্ছা আচ্ছা, এই অবস্থায় সংগ্রহ হয়েছে না?
জি ভাই,
আচ্ছা ভাই, জার্সি তো এখন পাওয়াই যেতে চায় না এগুলা, আপনারা মানে দেখি আপনাদের মাঝে দুই একটা হটাই হটাই মিলে।
জি ভাই, জি ভাই,
আপনার মাধ্যমে এর আগে কিন্তু ভাই একটা জার্সি পেয়েছিলাম, অনেক বড় জার্সি।
জি জি ভাই।
আচ্ছা, তো এটার সময় এখনো টোটালি
এটার সময় এখনো বিশ থেকে পঁচিশ দিন আছে।
আগের বিয়ানের রেকর্ড কেমন ছিল?
এটা আগের বিয়ানে রেকর্ড ছিল চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ।
জি,
দেখি চব্বিশ পঁচিশের জায়গা দেখি, এখন তো পাঁচ কেজি তলা নিয়ে রয়েছে ভাই।
পাঁচ কেজিও নাই ভাই, ওটা ভুল তথ্য দেওয়া হবে। এই যে জায়গাগুলো দেখেন, এদের দুই হাত বাড়ান লাগবে।
আচ্ছা আচ্ছা, মাশ মাশাআল্লাহ। আসলে ভাই যখন এটা ফুলে তাহলে তো পিসাব উলানের উপরেই পড়বে রেডির সময় না?
হ্যাঁ অবশ্যই তাই করতে হবে।
মাশাআল্লাহ, দেখি সামনে।
আপনি দেখেন একবারে আপনি জেন দিয়ে হাত দিবেন সেন দিয়ে ওর উলানের জায়গা হাতের সাথে আইসা চলে আসা লাগবে।
মাশাআল্লাহ, আসলে এইগুলাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আর এই যে বানগুলো দেখেন একবারে কুঞ্চি বানিয়ে গরু বলে যেটা,
পেন্সিল বাট এবং চারটা একদম স্কোয়ার বাট।
চারটে বান চার জায়গায়, বানের দূরত্ব দেখেন আধা হাত ফাঁকে ফাঁকে।
মাশাআল্লাহ। আচ্ছা সেটাই ভাই, প্রেগনেন্ট অবস্থায় গাভী কিনতে হলে পরেও এই খুঁটিনাটি জিনিসগুলা খেয়াল রাখতে হবে। এই যে পিছনের ধার থেকে যে রিয়াক্টটা নিচ্ছে, এটাই হচ্ছে জার্সির মূলত মেইন।
অবশ্যই অবশ্যই, এত দূর উলান আসবে, এত দূর এই এই জায়গাটা মেকআপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর একদম ডিরেক্ট হিসাবের উলানের উপর পড়বে আর কি।
জি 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 ভাই
যখন সরজমিনে দেখবে এগুলো ভালো করে বুঝবে।
অবশ্যই।
কেমন আইডিয়া দেওয়া যায় এই বিয়ানে?
এই বিয়ানে আমি যত কম হোক এগুলো ছাব্বিশ সাতাশ কেজি দুধ পাবে।
ছাব্বিশ সাতাশের একটা জেনুইন বুঝ পাবে ইনশাল্লাহ।
জি জি জি
তো গাভী দেখলে পরে ইনশাল্লাহ ওরা আরো ভালোভাবে বুঝতে পারবে কাস্টমার ভাইরা।
অবশ্যই অবশ্যই।
তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা ভাই এখন বর্তমান রেডি হয় নাই, দাম নির্ধারিত করলে অনেকজন অনেক রকম মন্তব্য করবে, যে সরাসরি আমার সাথে ফোনে আলাপ করলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় তো ভাই পর্দায় কিনা সম্ভব, তাদের কি এখন দাম খোলাসা করবেনই না?
অবশ্যই পর্দায় কেনা সম্ভব। এখন যদি কোনো দর্শক নেয় একটাই দাম দুই লাখ পঞ্চাশ হাজার, দশ টাকা যদি কয় বিড়ি কেনার দশ টাকা লাগবে তাও দেবো না।
আচ্ছা আচ্ছা, রেডি হলে কিরকম দামে সেল হবে?
রেডি হলে এসব গরুগুলো তিনশোর উপরে বেচা কেনা হবে, অবশ্যই হওয়া লাগবে।
তিনশোর উপরে হবে ইনশাল্লাহ। এটা হালিম ভাইয়ের মাধ্যমে আপনারা চাক্ষুষ দেখতে পারবেন যদি গাভীটা বিক্রি না হয়।
জি অবশ্যই,
আচ্ছা, তো ভাই শুরুতে যে বললেন বারো লিটার জেনুইন সকালের এক টানে হচ্ছে, সে গাভী কোথায়?
ওইটা দোয়াই চলেন, দোয়ানি দেখেন।
আচ্ছা চলেন যে ওই গাভীটাকে দেখ। চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
অবশ্যই ভাই, সবগুলো গরুই অনেক বড় বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, আপনার কালেকশনই ইদানিং বিগ বিগ সাইজ নিয়ে হচ্ছে না?
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ ভাই, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
গলা তো ভাই একদম হাঁস গলার মতো একটা লাগে।
আমার যে কয়েকটা গরু দেখছেন, একটা গরুর গলার সঙ্গে কি কম্বল দেখছেন?
আচ্ছা, এর জন্যই পঞ্চাশ হাজার জরিমানার কথাটা বলছিলেন ক্রস গাবিতে।
ওইটাই।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে মাত্র।
চার দাঁত হচ্ছে, কমপ্লিট হয় নাই এখনো।
জি, এখনো কমপ্লিট হয় নাই।
আচ্ছা, একদম কুচি কুচি ভাঁজ ভাই, চামড়া কি বলবে টান দিলে?
একবারে চামড়া কাগজের মতো পাতলা ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভি, দেখি ভাই গায়ের চামচুচাটা।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, এক হাত বলি আসতেছে চামড়া।
মাশাআল্লাহ, খালি ওইখানে না ভাই, পিঠের উপর থেকে ধরলেও বলবে না।
অবশ্যই
আচ্ছা, তো প্রথম রাউন্ডের বাচ্চা সান্না বকন বাচ্চা পড়লো এটা, বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভি না?
এটা বকন বাচ্চা ভাই। জি ভাই, একবার ভবিষ্যৎ গাভী আর সেম মায়ের থেকে পার্সেন্টেজ একটু হলেও বেশি পাইছে।
আচ্ছা, পার্সেন্টেজ বেশি হবে কম হবে না।
জি, বাচ্চার বয়স আছে চার দিন।
বয়স কেমন চলে বাচ্চাটার? চার দিন।
জি, এখন গেঁজা দুধ দলেও যতটুকু আছে টাইনে দেখা দিচ্ছি, বারো কেজি হবে এইটার থেকে।
তা তো ভাই গেজা দুধ ভাই এখন। আচ্ছা, আপনি তো বললেন এক টানে বারো, এটার থেকেই গেজা দুধ বারো হবে।
জি ভাই,
আচ্ছা, একদম শান্তশিষ্ট হবে আপনার গাভি,
একবারে শান্তশিষ্ট, মানে ও পেটের তলে যদি শুয়ে গম আসেন তারপরে কিছু বলবে না।
মা বোনরা দহন করতে পারবে।
এ আবার গম পারবেন, আবার গম পারবেন তলে।
মাশাআল্লাহ ভাই, ভালো একটা উলান নিচে কিন্তু ভাই, পিছনের উলান সহ
উলানে পানি আছে ভাই এখনো, উলানে এখনো পানি আছে।
ভালো একটা উলান নিয়ে রয়েছে আর কি, পানি মানি সহ। আচ্ছা, এই পানির চাপটা টোটালি ক্লিয়ার হওয়ার পর, দুধ ক্লিয়ার হওয়ার পর কেমন আইডিয়া করা যায়?
এটা দুধ বাইশ লিটার গ্যারান্টি।
বাইশের জেনুইন গ্যারান্টি হবে।
জি ভাই,
আচ্ছা, এই অবস্থায় এখন টোটালি আঠারো চলেই আসছে, এটা তো দেখতেই পারবে।
জি ভাই,
আচ্ছা, তো ভাই এটা যেহেতু দহন করতেই চাইলেন আপনি, চ্যালেঞ্জ যেহেতু করেই ফেলছেন ভিডিওর মধ্যে, দুধ যদি মিলে তাইলে আপনার গাভীর দাম নিব, না হলে কিন্তু নিব না।
জি ভাই, অবশ্যই জেনুইন বার।
জেনুইন বারো, মাপ হবে ডিজিটাল মিটার, ওই মগ মিল্ক মিটারের পোয়া ওসব কোনো হিসাব চলবে না।
আসলে ডিজিটাল মিটার তো নাই, তারপর আমি দেখি পাচ্ছি নাকি।
আচ্ছা, আপনি চেষ্টা করেন ডিজিটাল মিটার ছাড়া গাভীর দহন দুধ মাপ হবে না আজকে।
জি ভাই,
আচ্ছা, তো চলেন যাই ভাই, এই যে বাছুরটাকে ছেড়ে দেওয়া হলো না।
হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ, একদম পালানো শুরু করেন, আমরা একদম ফার্স্ট থেকে লাস্ট অব্দি এ টু জেড একদম ক্লিয়ার ভাবে দেখাই দিব, কোনো ঝুটভাট কোনো জিনিস চলবে না।
জি ভাই,
আর মাপ হবে কিন্তু ভাই ওই যে ডিজিটাল মিটার।
অবশ্যই।
আচ্ছা, তো পানাইতে থাকুক ইনশাআল্লাহ, আমরা দেখাইতে থাকি।
জি
ভাই পানানো শেষ।
হ্যাঁ ভাই, বানানো শেষ।
আচ্ছা মাশাআল্লাহ, শুরু করেন। গাভীর বাট তো ভাই একদম কলা কলা হয়ে গেল একদম, চারটা বাট একদম মনে হচ্ছে কলার মতো ভাই, একটু ফুলে উঠলো একদম পানানোর পরে।
একশো একশো বান ভাই। জি ভাই,
এটাই হচ্ছে জাত গাভী না ভাই?
জি ভাই,
আচ্ছা, তো মাশাআল্লাহ বালতিটাকে আমাদের একটু আগে দেখাই নেন, একদম উপর করে দেন ভাই, একদম, হ্যাঁ ব্যাস শুরু করেন, বিসমিল্লাহ বলে শুরু করেন, ইনশাআল্লাহ আমরা দেখাইতে থাকি। এক টানে বলছেন বারো ভাই,
জি ভাই,
কালকে কতটুকু আসছিল?
কালকে ওইরকমই, মানে প্রতিদিনই দুধ বাড়তেছে।
আস্তে আস্তে তো এখন বাড়বে, গেজা দুধ যেহেতু, দুধ এখন অব্দি ক্লিয়ার হয় নাই।
জি জি, কালকেও সাড়ে এগারো লিটার দুধ হয়েছে ভাই।
কালকেও সাড়ে এগারোর মতো হয়েছে।
জি ভাই,
আচ্ছা, তো দহন করতে থাকুক ইনশাল্লাহ, আমরা দেখাইতে থাকি।
জি
গাভীর তো ভাই ধার বার দেখতেছি পিছনের দুইটা সেই সুন্দর ভাই, আর যে সাউন্ড হচ্ছে মানে একদম একই রেটেই দুধ বের হচ্ছে আর কি।
একশো একশো দাম খালি। জি ভাই,
আচ্ছা, মানে অনেক মানে ইজি ব্যাপার, দেখা যাচ্ছে গাভীর আগে পরেও কেউ নাই, আর রশি টসিরও কোনো ব্যাপার নাই।
জি জি জি, হ্যাঁ, যে কোনো লোক দুধ দহন করতে পারবে।
এগুলা তো মা বোনরা অনায়াসে যে কেউ দহন করতে পারবে না।
জি জি,
মাশাআল্লাহ, একদম জাত গাভী, এত গাভীর মধ্যে গাড়ি ঘোড়া রাস্তার সাথে তাও নড়াচড়া নাই।
না
আচ্ছা ভাই, সামনের দুইটা একটু দেখাই দেন ধারবার দেখি, সামনের দুইটা কেমন।
আগে একবারে দেখ, একবারে দেখ ভাই, একবারে দেখ, পাঁচ পিছে দুটো শেষ করুক, সামনে দুটো ধরুক,
আচ্ছা তাহলে একবারে দহন। আচ্ছা ঠিক আছে, আমরা পর্যায়ক্রমে তাহলে দেখাইতে থাকি। তো পিছনের দুইটা অনেক সুন্দর ছিল ভাই, অনেক মোটা আর কি, আরো সুন্দর না?
সামনে দুটো আরো সুন্দর। জি,
আচ্ছা
এখনো তো বানের পানি ছাড়ে নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এখনো উলানে পানির চাপ আছে।
জি জি,
এগুলা ভাই ক্লিয়ার হইতে তো কতদিন লাগবে?
এখনো ধরেন আপাতত সাত আট দিন দশ দিন লেগে যাবে।
দশ দিন লাগবে।
এটা প্রথম বিয়ানের করে দুধ আসতে সর্বনিম্ন পনেরো দিন লেগে যায়।
আচ্ছা পনেরো দিন লাগে। তবে এখনই তো আপনার আঠারো দেখে নিতে পারতেছে, তাহলে আপনি বাইশ।
জি, এটা আমি বাইশ গ্যারান্টি দিলাম যাতে দুই কেজি বাড়ে কমে না।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি যেন হয়।
অবশ্যই।
আর আপনাদের তো ভাই বিজনেসের সুনামটাই মেইন, দেখা গেলো সুনাম ধরে রাখতে পারলে ওই গ্রামে আরো গাভী নিলে আপনাকেই খুঁজবে।
ওইটাই ওইটাই ওইটাই। জি জি।
বালতি ভরে গেছে না হালিম ভাই? আচ্ছা বালতিটা চেঞ্জ করেন, এটা আমার হাতে দেন, আমি একটু দেখাই দেই।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, ঢালেন এখন। আচ্ছা আবার দহন করতে থাকেন। বালতিটা এখানেই রাখি যাতে দুইটাকে এক ফ্রেমে রাখা যায়। আমি ভাই ক্যামেরাম্যান ভাইকে বলবো একদম দুইটা যেন ফোকাসে থাকে ক্যামেরা। শেষ ভাই, দহন শেষ।
হ্যাঁ দোয়ান শেষ।
বাটে যেটুকু আছে ওইটুকু বাছুরের জন্য না?
ওটা এখনো উলানটা ভাঙে নাই ভাই।
আচ্ছা তো ভাই এখানে এখানে রাখেন বালতি, এখানে রাখেন, আপনি ডিজিটাল মিটার নিয়ে আসেন যান। আচ্ছা মাশাআল্লাহ, তাতে কি মনে হয় ভাই এটা তো তিরিশ লিটারের বালতি না?
জি ভাই,
আচ্ছা এই যে স্পষ্ট করে দেখাই দিতে বলবো, তিরিশ এল দেখা যায়। রাখেন মিটার রাখেন,
মিটার
অন করেন মিটারটা, অন করেন,
মিটার দেন।
অন করেন, আপনি অন করেন, মিটার অন করেন। আগে জিরোটা এসে নিক, একদম জিরো, এই যে জিরো। আচ্ছা দেখি, বিসমিল্লাহ বলে উঠাই দিলাম ভাই। আচ্ছা টোটাল আসছে হচ্ছে বারো কেজি তিনশো এগারো গ্রাম ভাই।
জি ভাই,
আচ্ছা বালতির ওয়েটটা বাদ যাবে এক কেজির মতো, আটশো গ্রাম।
বালতির ওয়েট আটশো গ্রাম। জি
আচ্ছা যাই হোক, আমরা ধরে নিলাম যে এক কেজি টোটালি মোটামুটি আটশো গ্রাম দুধ কম আপনার হিসাবে।
জি,
আচ্ছা তো ভাই একদম মিলে যাওয়ার মতোই ব্যাপার, হালকা একটু কম বেশি তো এখন হবেই।
আমি আপনাকে একটা কথা বলি ভাই, তার কারণ হলো এক কেজি আপনার হলো গান কেজির মাপে কিন্তু এটা মাপ হচ্ছে ভাই, এটা কিন্তু লিটারের মাপে মাপ হচ্ছে না।
আচ্ছা আমরা একটু বসি এই সাইডে। আচ্ছা আচ্ছা কেজির মাপে হচ্ছে।
আপনি লিটার হিসাব করেন, দুধ হয়েছে হলো গান প্রায় তেরো লিটারের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা দেখি, আচ্ছা লিটার হিসাব করতে গেলে তেরো, আর কেজির হিসাবে
কেজির হিসাবে আপনার হলো দুধ হয়েছে সাড়ে এগারো কেজি।
সাড়ে এগারো।
জি
আচ্ছা যাই হোক, দর্শক ভাইরা ভালোভাবে বুঝবে, সবকিছু দর্শক ভাইরাই বোঝে। তো যাই হোক আপনার হিসাবে দুধ মোটামুটি মিলছে
জি জি জি, আমার হিসাব কেন হবে খালি, আপনাদের হিসাবে কি হয়েছে?
সবার হিসাবে। আচ্ছা আমার হিসাবে মোটামুটি মিলে গেছে ভাই। দাম কত টাকা চাচ্ছেন?
এটার দাম ভাই আহ দুই লাখ পঞ্চান্ন।
চাওয়া চাই এই যে দুধ মিলছে জন্য দাম আবার বাড়াইছে এরকম কোনো ব্যাপার নাই তো?
না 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 ঠিক আছে ভাই, এটা চল্লিশ হাজার দাম, ফিক্স দাম।
সলিড মন থেকে কত টাকা বিক্রির নিয়ত? চল্লিশ, একদম ফিক্সড চল্লিশ।
জি ভাই।
আচ্ছা, এরপরে কি জায়গা?
না ওই রকম জায়গা নাই আর ভাই।
ভাই আমি একটা কথা বলে দিব ভাই, যেহেতু দহন করলামই সেহেতু আমি একটা দাম বলে দিই ইনশাল্লাহ, যদি পারমিশন দেন।
জি জি বলেন দেখি।
উপর থেকে বেশি না ভাই, দশটা হাজার টাকার,
না ভাই দশ হাজারে দিলে কেমন না, তো জীবন বাঁচবে না ভাই, তিরিশে দিতে পারবো না।
তিরিশে দেওয়া যাবে না। আচ্ছা, প্রথমে এক গাবিতে চালান বাজাইছি, এটা তার ক্ষতি করবো না। আচ্ছা পাঁচ ভাই, আর পাঁচ পঁয়ত্রিশ।
যান যান, দিয়ে দিলাম দিয়ে দিলাম যান, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা দিচ্ছেন মন থেকে ইনশাল্লাহ। তো ভাই দোয়া করে দেন ইনশাল্লাহ,
আমি এক লাখ দুই লাখ পঁয়ত্রিশ হাজার দুধ সকালে এখন এসে বারো কেজি কিংবা বারো লিটার দুধ, লিটার দিয়ে মাইপে দুধ দয়া দেখে নিয়ে যাবে অবশ্যই।
জেনুইন ভাবে মিলাই নিয়ে যাবে, একদম বুঝ করে নিয়ে যেতে পারবে। আর সলিড গ্যারান্টি থাকবে বাইশ।
জি ভাই।
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা আপনি নিজে মুখে বলে দেন।
আমার phone number zero one seven five four zero eight five nine one two.
Imo WhatsApp সব তো আছে, যে কোনো সময় ফোন দিলে।
জি জি হ্যাঁ, যে কোনো সময়।
আচ্ছা ভাই দুধের গাভী কিনতে হলে এই বিষয়ে মানুষগুলা বেশি ধরা খায় দুধে, যাই কমপ্লেন করে ভাই দুধ ওইখান থেকে বলে দেয় বিশ, এখানে আসে হয় পনেরো আর দশ, এই কমপ্লেন গুলা নিয়ে যদি কিছু বলতেন।
এই জন্য তো আমি একটা গরু লাইভ ভিডিও দেখানো দোয়ানো দেখাই দিলাম।
আচ্ছা
আপনারা যেখান থেকে আসেন বাস্তবে এসে গরুর দুধ দুই বেলা দোয়া দেখে মিললে আপনার বুঝ মতো হলে তবে গা নিবেন, না হলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, আবার অনেকেই বলে যে ভাই আপনার ভিডিওর মধ্যে গাভীগুলাকে দুধ দহন দেন, এগুলা ঠেক দেওয়া গাভী, ঠেক দিলে কি আদৌ দুধ বাড়ে?
আপনার পেটে যদি এক কেজি চালের ভাত লাগে, আপনি দেড় কেজি চালের ভাত খাইতে পারবেন?
না ভাই এটা তো সম্ভব না।
এটা গাভী ক্ষেত্রে ওই একই রকম।
আচ্ছা আচ্ছা, এই যারা এই ভুলভাল বিভ্রান্তিতে আছেন এগুলা টোটালি আসলে ভুলভাল বিভ্রান্তি, ঠেকে কখনো দুধ বাড়ে না, হয়তো উলানটা একটু টান টান হইতে পারে।
জি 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 একটু বড় হয়। জি জি জি
আচ্ছা তো হালিম ভাই আমরা কথা বেশি বাড়াবো না ইনশাল্লাহ, আবার নতুন কালেকশনে আসলে।
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।